হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আজকে পোস্তর একটি অভিনব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে রান্নাটা শুরু করি। পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে করব। তো আমি কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটি গোটা শুকনো লঙ্কা আর খানিকটা পাঁচ ফোড়ন। এরপরে নুন দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। খানিকক্ষণ একটু ভেজে নেব। এরপরে কুচো করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দেবো স্বাদ মতো নুন। খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা উপর থেকে একটু জল দিলাম। এরপরে গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে লঙ্কা দিয়ে বেটে রাখা পোস্তটা এর মধ্যে দেব। এরপরে অল্প পরিমাণে বেটে রাখা আদাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পোস্ত তো তোমরা অনেক রকম বানিয়ে বাড়িতে খেয়েছো, একবার এইভাবে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। 2 থেকে 3 মিনিটের জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমরা এটাকে সার্ভ করে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।